এদিকে দেখো, এই দেখো কুলফিকে খাওয়াচ্ছে। এই যে আমার পিসির মেয়ে, দেখো এদিকে তাকাও,
এদিকে ঘোর বাবু, এদিকে
পিসতুতো বোন, দেখো কুলফি কেমন খাচ্ছে দেখো। কি দিয়ে খাওয়াচ্ছিস?
এতে সবজি ডাল, গাজর দিয়ে, আলু দিয়ে, বিম কড়াই দিয়ে, ডালটাকে সেদ্ধ করা, নুন ছাড়া হলুদ দিয়ে, আর মাছ ভাজা।
আরে সাবাস,
মাছ ভাজা নয়, ওই সেদ্ধ।
কুলপিকে খাইয়ে দিতে হয়, নিজে নিজে খায় না কুলপি?
না, কুলপি মাছ হলে নিজে খায় না, মাংস হলে নিজে খায়।
ও বাবা, চিকেন হলে নিজে খায়?
হ্যাঁ, চিকেন মটন
যখন চিকেন হয় তখন কি অন্য কেউ খাইয়ে দিলে খাবে না?
না, ভাত মেখে দেবো, নিজে খেয়ে নেবে পরিষ্কার করে। আবার খাওয়া হয়ে গেলে বসে থাকবে।
আমার চিকেনটা ওর ফেভারিট।
ফেভারিট। টক দই দিয়ে ভাত খেতে ভালোবাসে।
ও আজকে হচ্ছে সব কিছু সবজি দিয়ে কুলফি খাচ্ছে। এই দেখো কুলফিকে ছাড়াই থাকে, আমি এসেছি তো তাই জন্য কুলপিকে বাঁধা আছে, না হলে এক্ষুনি আমার গায়ে উঠে যাবে, আমি ভীষণ ভয় পাই। আমার গায়ে উঠে গিয়েছিল কুলপি।
বাবা কুলপি, কে এসছে?
কিরে চুপ করে খাচ্ছিস, আর তখন আমার গায়ে উঠে গিয়েছিলিস।
ওটা কে? এটা কে? এটা কে? এটা কে? এটা মাছিমণি একটা, কুলপির মাছিমণি।
দেখো বন্ধুরা কি সুন্দর কুলপি খাচ্ছে, এই যে কুলপি খাচ্ছে দেখো।
আমার সোনা বাবা, আমার ননটা পটা, আমার সোনা বাবা।
রাতের দিকে কি খায়?
রাতেও ভাত খায়।
রাতেও সবজি টবজি দিয়ে সব।
রাতে হ্যাঁ, যেদিন দুপুরবেলা যেটা খাবে রাত্রিরে ওটা দিয়েই খায়। আবার নাহলে রাতে দুধ দিয়ে ভাত খায়, নাহলে টক দই দিয়ে ভাত খায়।
ও
ও মুখটাকে সরিয়ে নিলে আমি কি করে খাওয়াবো? আয় সরে আয়। এখানটা বস, এখানটা বস, বস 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 বস, এখানটা বসো, এখানটা বসো, বসো বসো।
ভালো করে খেয়ে নাও, তুমি কিন্তু চেঁচাবে না আমাকে দেখে, চিল্লাবে না কুলপি।
হ্যাঁ,
এখন কুলপি আর চেল্লায়নি।
ও একটু প্রথমটাই চেঁচায়, তারপর আবার ঠিক হয়ে যায়।
দেখো এই ক্যামেরার দিকে তাকা কুলপি, এদিকে তাকা, এদিকে দেখ, এদিকে দেখ, এইদিকে দেখো কুলপি, এইদিকে দেখো, চেঁচাবে না।
এই যো, এই যো, এই
দেখো কুলপির খাওয়া চলছে এখানে, ঠিক আছে? তো টাটা কুলপি, সব বন্ধুদের সাথে তোমাকে শেয়ার করব, সবাই তোমায় দেখবে কুলপিকে আমাদের।
কুলপি টাটা করে দাও। এই যে, ওই যে, ওই যে, টাটা টাটা, ওদিকে ওদিকে, ওইদিকে টাকা না। কুলপি কুলপি কে?